বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন SWARAJ 744 AP 4 স্টারের গাড়ি আছে, 4WD Sonalika multispeed rotor নিয়ে গাড়ি চালাচ্ছে। দেখুন, ডবল চার্জ দিচ্ছে ওর জমি জমি ডবল দিচ্ছে। দেখুন, লোয়ে 3 নম্বরে চলছে গাড়ি। গাড়ি চলছে বন্ধুরা এই 1500, 1550 থেকে 1600 RPM গাড়ি চলছে। সোনালিকা মাল্টি স্পিড রোটার আছে। এটা হাইলো গাড়ি আছে বন্ধুরা। পেছনে চাকা আছে বন্ধুরা বিকেটি 14 28, আর সামনের চাকা আছে 9 5 20, এও বিকেটি। এটা সোনালিকা রোটারে চলছে। দেখুন মাটি বন্ধুরা, দেখুন কতটা ডবল দিচ্ছে। বন্ধুরা, এই দেখতেন আমাদের এখানে দেখতেন প্রায় জমি সব এক চাষ করে দেওয়া হয়ে গেছে, প্রায় জমি। এই কিছু কিছু জায়গা পড়ে আছে, এইগুলো পাটিলা আছে, কিছু লোকের পাটিলা আছে, নিজস্ব যে পাটিওয়ালার নিজস্ব জায়গা আছে এইগুলো, ওই জন্য হাল হয়নি এখনও, বললে হাল করা হয়। এটা পুরো আমাদের শ্যালো মাঠ দেখতে পাচ্ছি, পুরো জলা মাঠ, এটাই পুরো জলা মাঠ, আমাদের খেলা মাঠ এইসব। বন্ধুরা, স্বরাজের পুরোনো মডেলে যা হোক না হোক আওয়াজ মারাত্মক। স্বরাজ গাড়ির এই মডেলগুলো এই আওয়াজের জন্য ভাইরাল। মাঠে চললে লোক বলবে যে না একটা গাড়ি চলছে।
72টা ফাল আছে বন্ধুরা। 3 নম্বরে চলছে গাড়িটি। তবে আমার বন্ধুরা স্বরাজের এই আওয়াজটা খুব ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টে বলবেন।
তোমরা এই দেখতে পাচ্ছেন গাড়িটি জমিটি হাল প্রায় শেষের পথে, এই একবার আসবে একবার যাবে, গেলে জমিটি হাল শেষ হয়ে যাবে। তোমরা দেখতে থাকুন। গাড়িটা কত বসলো আপনারা দেখলেন। ওখানে আমাদের প্রচুর খালা মাঠ আছে, এটা তো কম খালা আছে, আরও ওপাশে যত যাবেন তত খালা মাঠ আছে। বন্ধুরা দেখছেন গাড়ির ফাল আলগা আছে বন্ধুরা। দেখছেন জমিটি লাস্ট আঁচড় মারছে। এখন বন্ধুরা লোয়ে 3 নম্বরে চলছে গাড়িটি, তোমার 1550 থেকে 1600 RPM এর মধ্যে চলছে গাড়িটি। তো বন্ধুরা জমি এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।